শীতপ্রেমীদের অপেক্ষার অবসান এবার কিন্তু সেটা বলাই যায়, কারণ হু হু করে নামছে পারদ, একই সঙ্গে জমিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে রাজ্যে। বলা যেতেই পারে শীতের জমিয়ে ব্যাটিং শুরু রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ শুরু রাজ্যে। তেরোই ডিসেম্বর শুক্রবার থেকে পনেরোই ডিসেম্বর রবিবার পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী আঠারোই ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে। একই সঙ্গে চলবে উত্তরে হাওয়ার দাপট। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই বঙ্গে, মানে উত্তর থেকে দক্ষিণ প্রত্যেকটা জায়গাতেই। দু এক জেলায় সকালের দিকে সামান্য কুয়াশা থাকলেও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে আকাশ। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় শৈত্যপ্রবাহ দক্ষিণবঙ্গের চার জেলায় চলবে, অর্থাৎ শীতের ব্যাটিং শুরু বলা যেতেই পারে। পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে, আগামী চব্বিশ ঘন্টা কেন, আগামী সাত দিনে আজ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, কোনো রেনফলের ফোকাস নেই। তবে আপনার মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে, দুই থেকে তিন ডিগ্রি বিলো নর্মাল থাকবে। মানে ধরে নিন, এমনকি আমাদের কলকাতাতেই যদি বলি, কলকাতাতেও কিন্তু টেম্পারেচার বিলো ফিফটিন থাকছে মিনিমাম টেম্পারেচারটা। আর বেশ কয়েকটি জেলাতে কোল্ড ওয়েভ, ওই শৈত্যপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। যেমন আজকে কোল্ড ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, দুই বর্ধমান এবং বাঁকুড়া, এই সরি বীরভূম, not Bankura. আর আজকে সকালবেলাতে কয়েকটি জেলাতে ডেন্স আইসোলেটেড ডেন্স ফগেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হলো উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। হ্যাঁ, আর আগামীকালও আপনার শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম। তবে কোনো ফগের সতর্কবার্তা নেই। আর আগামী পরশু দিন চোদ্দো তারিখে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম। মানে এই তিন এই জেলাগুলোতে, এবং চারটে জেলা, বর্ধমান তো দুটো, পশ্চিম পূর্ব, এই চারটে জেলাতে কিন্তু আপনি দেখুন আপনার বারো, তেরো, চোদ্দো এই তিন দিনেই আপনার কোল্ড ওয়েভের সতর্কবার্তা রয়েছে।
আজকে আমাদের ইয়ে কত আছে আজকে আমাদের এখানকার তাপমাত্রা?
কোথাকার তাপমাত্রা?
কলকাতা
কলকাতার সকালে মিনিমাম টেম্পারেচার তেরো পয়েন্ট আট ছিল মনে হয়, হ্যাঁ
রাতের দিকে কি ওটা নামবে আরো?
হ্যাঁ কালকেও আপনার ওরকমই থাকবে তেরোর মতো, কালকেও তেরোর মতোই থাকবে। এখন আপনার মিনিমাম টেম্পারেচার আর খুব বেশি বড় পরিবর্তন হবে না, কারণ অলরেডি অনেকখানা নেমে গেছে। এটাই মোটামুটি মেনটেন করবে, তেরো ডিগ্রি তেরো ডিগ্রির মতো মেনটেন করবে। আর আর it is below normal, তবে in any case below fifteen degree থাকবে আগামী পাঁচ দিনে।
আর এর মধ্যে কোনো সিস্টেম কোনো কিছু আছে কোনো?
না, কোনো সিস্টেম হলে আপনি এরকম টেম্পারেচার ফল পেতেনই না, এত ড্রাই ওয়েদার।
শনি ও রবিবারে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পাঁচ জেলায়। মূলত বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই পাঁচ জেলায় চলবে শৈত্যপ্রবাহের দাপট। হাওয়া অফিসের পূর্বাভাস, পনেরো তারিখের মধ্যেই জেলাগুলোর তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি পর্যন্ত নিচে নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচেই থাকবে। জমিয়ে শীত বা জাঁকিয়ে শীতের পরিস্থিতি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় কুয়াশা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে সকালের দিকে হালকা কুয়াশা পড়ে তারপর কিন্তু পরিষ্কার আকাশ থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মানে বুঝতেই পারছেন, কুয়াশার জন্য কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়, তাই অবশ্যই সাবধানে চলাফেরা করবেন এবং সময় হাতে নিয়ে বাড়ি থেকে বেরোবেন যাতে কোনো রকম কোনো বিপদ না ঘটে। সব মিলিয়ে বলা যেতেই পারে শীতের যে ঝোড়ো ইনিংস শুরু হয়ে গেল রাজ্য জুড়ে। আগামী দিনে কোনো কোনো সিস্টেম নেই, এই ডিসেম্বরে জমিয়ে ঠান্ডা উপভোগ করতে পারবে রাজ্যবাসী। আবহাওয়াবিদ কি বলেছেন শোনাব আপনাদের।
আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে, আগামী চব্বিশ ঘন্টা কেন, আগামী সাত দিনে আজ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সব থেকে বেশি, কোনো রেনফলের ফোকাস নেই। তবে আপনার মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে, দুই থেকে তিন ডিগ্রি বিলো নর্মাল থাকবে। মানে ধরে নিন, এমনকি আমাদের কলকাতাতেই যদি বলি, কলকাতাতেও কিন্তু টেম্পারেচার বিলো ফিফটিন থাকছে মিনিমাম টেম্পারেচারটা। আর বেশ কয়েকটি জেলাতে কোল্ড ওয়েভ, ওই শৈত্যপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। যেমন আজকে কোল্ড ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, দুই বর্ধমান এবং বাঁকুড়া, এই সরি বীরভূম, not Bankura. আর আজকে সকালবেলাতে কয়েকটি জেলাতে ডেন্স আইসোলেটেড ডেন্স ফগেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হলো উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে। হ্যাঁ, আর আগামীকালও আপনার শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম। তবে কোনো ফগের সতর্কবার্তা নেই। আর আগামী পরশু দিন চোদ্দো তারিখে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম। মানে এই তিন এই জেলাগুলোতে, মানে চারটে জেলা, বর্ধমান তো দুটো, পশ্চিম পূর্ব, এই চারটে জেলাতে কিন্তু আপনি দেখুন আপনার বারো, তেরো, চোদ্দো এই তিন দিনই আপনার কোল্ড ওয়েভের সতর্কবার্তা রয়েছে।
আজকে আমাদের ইয়ে কত আছে আজকে আমাদের এখানকার তাপমাত্রা?
কোথাকার তাপমাত্রা?
কলকাতা।
কলকাতার সকালে মিনিমাম টেম্পারেচার তেরো পয়েন্ট আট ছিল মনে হয়। হ্যাঁ
রাতের দিকে কি ওটা নামবে আরো?
হ্যাঁ, কালকেও আপনার ওরকমই থাকবে, তেরোর মতো, কালকেও তেরোর মতোই থাকবে। এখন আপনার মিনিমাম টেম্পারেচার আর খুব বেশি বড় পরিবর্তন হবে না, কারণ অলরেডি অনেকখানা নেমে গেছে। এটাই মোটামুটি মেনটেন করবে, তেরো ডিগ্রি তেরো ডিগ্রির মতো মেনটেন করবে। আর আর it is below normal, তবে in any case below fifteen degree থাকবে আগামী পাঁচ দিনে।
এর মধ্যে কোনো সিস্টেম কোনো কিছু আছে কোনো?
না, কোনো সিস্টেম হলে আপনি এরকম টেম্পারেচার ফল পেতেনই না, এত ড্রাই ওয়েদার।
রাজ্যবাসীদের অপেক্ষার অবসান বলাই যায়। হু হু করে নেমেছে পারদ, একই সঙ্গে জমিয়ে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে রাজ্যে। বলা যেতেই পারে শীতের জমিয়ে ব্যাটিং শুরু রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মরশুমের প্রথম শৈত্যপ্রবাহ শুরু রাজ্যে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।